নমস্কার প্রিয় দর্শক, আপনার প্রিয় চ্যানেল সনাতন ধর্ম তত্ত্বতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা প্রত্যেকেই চাই আমাদের ঘর হোক সুখ, শান্তি আর ধন সম্পদের আশ্রয়, তাই না? আর এজন্যই আমরা দেয়ালে কত সুন্দর ছবি টানাই, দেবতার মূর্তি রাখি। আমরা ভাবি ছবি তো শুধু ছবি, কিন্তু আপনি কি জানেন আপনার অজান্তেই আপনার ঘরে রাখা কিছু ছবি আপনার সমস্ত সুখ, শান্তি এবং উন্নতিকে দিনে দিনে গ্রাস করে নিতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ভুল ছবি বা ভুল ধরনের শিল্পকর্ম আপনার জীবনে ডেকে আনতে পারে মারাত্মক সমস্যা। আজ আমি আপনাদের সাথে সেই ৪টি ছবি বা চিত্রকর্মের কথা শেয়ার করব, যা আমার নিজের বাড়িতে আমি ভুলেও রাখি না, কারণ এগুলোর নেতিবাচক প্রভাব আমি ধর্মশাস্ত্র, বাস্তু এবং বহু মানুষের অভিজ্ঞতার বারবার প্রমাণিত হতে দেখেছি। এটি শুধু আমার ব্যক্তিগত পছন্দের বিষয় নয়, বরং আপনার পারিবারিক শান্তি, আর্থিক অবস্থা এবং মানসিক স্বাস্থ্যের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এই ৪টি ছবি আপনার ঘরে থাকলে কেন সমস্যা হতে পারে, বাস্তুশাস্ত্র এবং সনাতন ধর্ম কি বলে, আর এর বদলে আপনি কি রাখতে পারেন, সবটাই আজ ধাপে ধাপে আলোচনা করব। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, কারণ চতুর্থ নম্বর ছবিটি প্রায় সবার ঘরেই থাকে এবং সেটি সবচেয়ে বেশি বিপদ ডেকে আনতে পারে। তো চলুন শুরু করা যাক, কোন সেই ছবিগুলো যা আপনার ঘর থেকে এখনই সরিয়ে ফেলা উচিত। প্রথম ছবি, ধ্বংসাত্মক বা উগ্রদেব বা দেবীর রূপ। প্রথম যে ছবিটি আমি আমার বাড়িতে রাখি না তা হলো দেব বা দেবীর ধ্বংসাত্মক বা উগ্র রূপের ছবি বা মূর্তি। ধর্মীয় ভক্তি থেকে আমরা অনেক সময় মা কালী, শিবের রুদ্ররূপ বা নটরাজের নৃত্যরত মূর্তি ঘরে রাখি, কিন্তু হিন্দু শাস্ত্র, বিশেষ করে বাস্তুশাস্ত্র, গৃহস্থের জন্য এই ধরনের ছবি রাখার ক্ষেত্রে কঠোরভাবে নিষেধ করে। কেন রাখবেন না? সংহার এবং রুদ্রভাব মনে রাখবেন, প্রতিটি দেবদেবীর দুটি রূপ থাকে, সৌম্যরূপ শান্ত আশীর্বাদদাতা এবং রুদ্ররূপ ক্রোধিত বা সংহারক। শ্মশানকালী বা রুদ্রকালী মা কালীর এই রূপটি হল সংহারের প্রতীক। এই রূপ তান্ত্রিক সাধনা এবং শ্মশানের পরিবেশের জন্য উপযুক্ত। গৃহস্থালী পরিবেশ হল শান্ত, প্রেমময় এবং লক্ষ্মী বা সরস্বতীর মতো সৌম্য শক্তির জন্য। এই রুদ্র ভাবের ছবি বা মূর্তি বাড়িতে রাখলে সেই উগ্রতা গৃহের পরিবেশে সঞ্চারিত হয়। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে অকারণে ঝগড়া, রাগ, মনোমালিন্য এবং অশান্তি বাড়তে পারে। নটরাজের মূর্তি বা তাণ্ডব নৃত্য। ভগবান শিবের নটরাজ মূর্তি হল মহাবিশ্বের ধ্বংস এবং সৃষ্টির চক্রের প্রতীক। এটি শিবের রুদ্র বা ক্ষুব্ধ রূপের প্রকাশ। যদিও এটি শিল্পের চরম নিদর্শন, কিন্তু বাস্তুমতে সংহারের প্রতীক। বাড়িতে থাকলে তা পরিবারের সদস্যদের মধ্যে মানসিক অস্থিরতা ও বিভেদ সৃষ্টি করে। ধ্বংসের শক্তি কখনোই বসতবাড়ির শান্তির জন্য শুভ নয়। সমাধান কি? পরিবর্তে আপনি দেবী দুর্গা বা মহাদেবের সাম্য আশীর্বাদ বা মুদ্রা বা ধ্যানমগ্ন রূপের ছবি রাখতে পারেন। শিবের পার্বতী বা সপরিবারে গণেশ, কার্তিক সহ ছবি রাখা গৃহস্থের জন্য অত্যন্ত শুভ। এটি প্রেম, শান্তি ও পারিবারিক বন্ধন দৃঢ় করে। দ্বিতীয় ছবি মহাভারত বা রামায়ণের যুদ্ধ দৃশ্য। দ্বিতীয় যে ছবিটি এড়িয়ে চলি তা হলো মহাভারত বা রামায়ণের যুদ্ধের দৃশ্য এবং হিংস্র পশু পাখির চিত্রকর্ম। অনেকের ঘরে দেয়ালে কুরুক্ষেত্রের যুদ্ধের দৃশ্য বা হনুমানের রাগী রূপের ছবি টানান, কিন্তু বাস্তুশাস্ত্র মতে যুদ্ধের ছবি বা সংঘাতের দৃশ্য বাড়িতে রাখা উচিত নয়। কেন রাখবেন না? নেতিবাচক শক্তি বা মনোমালিন্য। বাস্তু মূলত শক্তির ওপর কাজ করে। আমাদের চোখ যা দেখে, আমাদের মন অবচেতনে সেই শক্তিকে শোষণ করে। যুদ্ধ বা সংঘাতের দৃশ্য এই ধরনের ছবিতে থাকে হিংসা, মারামারি, রক্তপাত এবং ধ্বংসের শক্তি। এগুলো বাড়িতে রাখলে পরিবারের সদস্যদের মধ্যে অবচেতন উত্তেজনা, মানসিক চাপ এবং আগ্রাসী মনোভাব তৈরি হয়। শোবার ঘরে বা বসার ঘরে এই ছবি থাকলে স্বামী স্ত্রীর মধ্যে বা ভাই বোনের মধ্যে মারামারি, ঝগড়া ও হিংসার পরিবেশ তৈরি হতে পারে। হিংস্র পশু পাখির ছবি, বাঘ শিকার করেছে শকুনের ছবি বা অন্য কোনো বন্য হিংস্র ভঙ্গির ছবি কঠোরতা, নির্দয়তা ও লোভের প্রতীক। এগুলো ঘরে রাখলে পরিবারের সদস্যদের মেজাজ খিটখিটে হয় এবং পরস্পরের প্রতি সহানুভূতি ও ভালোবাসা কমে যায়। আপনি এর পরিবর্তে শান্তি, সমৃদ্ধি ও আশার প্রতীক ছবি রাখুন, যেমন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমময় ছবি শান্তির প্রতীক। তৃতীয় যে ছবির কথা বলবো তা হলো তাজমহল বা সমাধি স্থানের ছবি। তৃতীয় ছবিটি নিয়ে অনেকেই ভুল করেন, আর তা হলো তাজমহল বা অন্য কোনো সমাধি স্থানের ছবি। তাজমহল নিঃসন্দেহে ভালোবাসার প্রতীক, কিন্তু এর মূল গঠন হলো এটি একটি সমাধি বা কবরস্থান। কেন রাখবেন না? মৃত্যু ও নেতিবাচকতা শোকের উৎস। বাস্তু অনুসারে বাড়িতে কোনো সমাধি বা কবরস্থানের ছবি বা মডেল রাখা উচিত নয়। তাজমহল আপাত দৃষ্টিতে প্রেমের প্রতীক হলেও এটি মূলত মৃত্যু বা শোকের সঙ্গে সম্পর্কিত। এই ধরনের চিত্রকর্ম বা মডেল আপনার অবচেতনে মৃত্যু বা দুঃখের মতো নেতিবাচক ভাবকে আহ্বান করে। এই ধরনের ছবি জীবনের সজীবতা বা প্রাণবন্তার প্রতীক নয়। আপনার ঘরে রাখুন জীবনের গতি ও আনন্দের প্রতীক ছবি। উঠন্ত সূর্যের ছবি, শিশুরা খেলা করছে সেই ছবি, পূর্ণিমার চাঁদ বা হাসি খুশি পারিবারিক ছবি। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবি যা প্রায় বাড়িতেই দেখা যায় তা হলো দেবী লক্ষ্মী দাঁড়িয়ে থাকা রূপের ছবি এবং একা শনিদেবের ছবি বা মূর্তি। কেন রাখবেন না? অর্থের চঞ্চলতা ও দৃষ্টিদোষ। দাঁড়িয়ে থাকা লক্ষ্মী। আমরা সবাই জানি দেবী লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী, কিন্তু শাস্ত্রমতে লক্ষ্মী চঞ্চলা। যখন তিনি দাঁড়িয়ে থাকেন তখন মনে করা হয় তিনি এক স্থানে স্থির নন বা চলে যাওয়ার জন্য প্রস্তুত। বাস্তু অনুসারে লক্ষ্মীর দাঁড়িয়ে থাকা মূর্তি বা ছবি থাকলে অর্থ স্থায়ী হয় না। আপনার আয় যতই হোক না কেন তা কোনো না কোনোভাবে খরচ হয়ে যায়, অর্থাৎ আর্থিক চঞ্চলতা বাড়ে। শনিদেব হলেন কর্মফলদাতা ও ন্যায়ের দেবতা, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের দৃষ্টি দোষযুক্ত। তার চোখের দিকে তাকালে ব্যক্তির ওপর অশুভ প্রভাব পড়তে পারে। তাই শনিদেবের মূর্তি বা ছবি ঘরে রেখে পূজা করা উচিত নয়। এর ফলে পরিবারের সকল সদস্যদের ওপর শনিদেবের বক্রদৃষ্টি পড়তে পারে, যা বিপদ ডেকে আনে। সমাধানের উপায় কি? দেবী লক্ষ্মী সর্বদা পদ্মের উপর বসে থাকা বা সিংহাসনে উপবিষ্ট ছবি বা মূর্তি রাখুন। এই রূপটি স্থায়িত্ব ও স্থিরতার প্রতীক। শনিদেবের ছবি বা মূর্তি ঠাকুর ঘরে না রেখে কেবল শনি পূজা সংক্রান্ত যন্ত্র বা প্রতীক ব্যবহার করুন অথবা কোনো মন্দিরে পূজা দিন। তাহলে প্রিয় দর্শক, আমরা দেখলাম কোন চারটি ছবি আপনার ঘরের পরিবেশ ও আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। উগ্র বা ধ্বংসাত্মক দেব-দেবীর রূপ যেমন নটরাজ, শ্মশান কালী, যুদ্ধ বা হিংস্র পশুর দৃশ্য যেমন কুরুক্ষেত্রের যুদ্ধ, শিকারী বাঘ, সমাধি বা শোকের প্রতীক তাজমহল, দাঁড়িয়ে থাকা লক্ষ্মী এবং একা শনিদেবের মূর্তি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই মুহূর্তে আপনারা একবার আপনার ঘরের দিকে তাকান। যদি এই ধরনের কোনো ছবি আপনার ঘরে থাকে তবে আজই সেগুলোকে সম্মানজনকভাবে সরিয়ে ফেলুন এবং শান্ত ও শুভ ছবি দিয়ে প্রতিস্থাপন করুন, কারণ আপনার ঘরে প্রতিটি জিনিস আপনার ভাগ্যকে প্রভাবিত করে। আর শক্তি পরিবেশে আপনার ঘরের পরিবেশ শান্ত ও ইতিবাচক রাখুন, আপনার জীবনেও সেই পথে চালিত হবে। যদি আপনার এই তথ্যগুলো ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে দিন, আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন যাতে তারাও সতর্ক হতে পারে। আর এই ধরনের ধর্মীয় ও বাস্তু সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টার আইকনটি বাজিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আপনারা কি বিষয়ে জানতে চান কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সদা ইতিবাচক থাকুন। জয় রাধে, হরে কৃষ্ণ।